أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I start in the name of Allah, the most gracious, the most merciful.
আলহামদুলিল্লাহ, আরাবি রহমান ইন্টারন্যাশনাল ইসলামিক একাডেমি সরাসরি কানাডা থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ কামাল ইকবাল একজন কানাডা প্রবাসী।
কোন মুসলমানের সহিত সাক্ষাৎ হইলে
এখানে কোরআন, হাদিস ও ইসলামিক ডিসিপ্লিন শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক ভাষা ইংরেজি ও আরবি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়।
আসসালামু আলাইকুম।
সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক
আমাদের বাচ্চারা যাতে আধুনিক শিক্ষার পাশাপাশি প্রকৃত ইসলামিক স্কলার হিসেবে গড়ে উঠতে পারে সেই ব্যবস্থাই আমরা করেছি।
أخلص دينك يكفيك العمل القليل. Be sincere in your religion, a little work will be enough for you.
علمي فريضة على كل مسلم. Seeking knowledge is obligatory for every Muslim.
শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়মিত বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। আমরা বর্তমানে পাঁচজন হাইলি কোয়ালিফাইড শিক্ষক নিয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছি।
قال النبي صلى الله عليه وسلم। আমরা প্রত্যেকটি হাদিস বাচ্চাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড শেখানোর চেষ্টা করি, যাতে বাচ্চারা খুব সহজেই মুখস্থ করতে পারে।
হামজা জের ই হরকত, জাল আলিফ জবর যা মাদ্দে মুনফাসিল,
আমাদের এখানে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত শিক্ষার ব্যবস্থা রয়েছে।
ইযা।
আসমানি জ্ঞানে আলোকিত হতে,
পড়ালেখার পাশাপাশি রয়েছে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম কার্যক্রম, যেমন নাশিদ, খেলাধুলা এবং ইসলামিক বিনোদনমূলক আয়োজন। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাচ্চারা যাতে আধুনিক প্রযুক্তিতেও এগিয়ে যেতে পারে সেজন্য তাদের কম্পিউটার শিক্ষারও ব্যবস্থা রয়েছে।
হরকত এক জবর এক জের।
সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয়
পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ।
অনেক বাবা মা চান তাদের সন্তান কোরআন ও হাদিস শিক্ষার অর্জনের পর ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক।
শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়।
আমরা আমাদের সিলেবাস এমনভাবে সাজিয়েছি যাতে একজন শিক্ষার্থী হিফজ করার পাশাপাশি দেশের উন্নয়নে অবদান রাখতে পারে ইনশাআল্লাহ।
নো চিন্তা নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। আরাবি রহমান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, আরাবি রহমান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।